না, আস্তে
কি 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 কি
ছাড়বো না।
ওইটাতে মাসে মাছ ধরবে।
এই যে কাঁকড়া কাঁকড়া কাঁকড়া, লাল কাঁকড়া। এই একটা
ওই ধরেছিস? দেখি। হুম, লাল কাঁকড়া। দিয়ে দেখি হাতের উপরে। এই যে কিরকম।
মা আমাকে একটু দাও।
বাবা, এই পড়ে গেছে। লাল কাঁকড়া ধরেছিল, সে হাত থেকে পড়ে গেছে। আস্তে।
আমার বন্ধুরা নৌকা নিয়ে আসে।
হুম, সেই নৌকায় চলে যাও।
আবার
কি কাঁকড়া?
কতটা চর এগুলো। মানুষ সরে যাক, কেমনটা মরে।
ও ফটো
হুম, আস্তে এসো।
যদি কেদারনাথ
হুম,
ওই মাসি যাচ্ছে না।
আস্তে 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 বাবা, সব তো
এই পড়বি।
বাপি আস্তে।
আবার একটা
বান ফার বান ফার বান ফার।
বান্ধবী
এই দেখ,
দেখি
মাই
হুম, এতক্ষণ পাঁচ ছশো হয়ে যেত।
না না,
যে ফল ভাসে না, সে ফল ভাসে সব জঙ্গলে বাঘ ভাগা না।
ওই জঙ্গলে বাঘ।
ঠিক আছে, ঠিক আছে।
না না, আল্লাহ না।
এই এই ছেড়িয়া এ দয়া কটিয়া
কি ও টিয়া, আমি ভাবছি ওখানে তো একটা মুড়ো।
এদিকে আয়। এ গাছে দেখ।
মাছ না করলেই খাওয়া ভালো।
হুম, জাল পাতা,
এই কেওড়া গাছ, এই কেওড়া গাছে কেওড়া হয়নি।
জাল না দোন পাতা। ও কই মাছ?
এবার
ও এই ছোট মাছটা নে।
এবার দোন
এ মানু, এই ছোট মাছটা নে, এই যে ওই দেখো এখানে একটা ছোট মাছ রয়েছে, ওই যে। তাড়াতাড়ি আয়। বাবা যেন কেদারনাথ যাচ্ছে, লাঠি হাতে করে হাঁটছে।
দোন দেখ, এই ভালো মাছ। কি কাঁকড়া।
তো বন্ধুরা দুঃখের বিষয় এই যা, আমরা একটাও মাছ পেলাম না, ব্যর্থ হয়ে বাড়ির দিকে যাচ্ছি। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। আশা করছি তোমাদের ভালো লাগবে না, কারণ একটাও মাছ দেখাতে পারিনি তো। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। তো আর কিছু বলার নেই, চলো টাটা। একটু টাটা করে দাও।
টাটা।
কই এই একটু টাটা করো।
টাটা।
আচ্ছা।